অনেকেই আয় করতেছে, বাড়ি গাড়ি করে ফেলেছে ফেসবুকের আয় দিয়ে।
ওকে, আপনারা অনেকে আছেন এরকম ভিডিও দেখে লোভে পড়ে মানে প্রতারণা হয়ে যান, মানে বড় বড় সেলিব্রিটির করে ভিডিও দেখেন আর আপনারা সেই ভিডিও দেখে বিশ্বাস করে নেন।
অনেকেই হয়তো জানেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেকে বিজনেস করে। এখন আপনি ধরুন বিজনেসও করতে পারবেন না, ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার কোনো প্রতিভা নাই, আপনি হাসতে পারেন না, গাইতে পারেন না, কাউকে হাসাইতে পারেন না, আমার মতো টিউটোরিয়াল বানাইতে পারেন না, তাহলে আপনি কিভাবে আয় করবেন?
তো আজ আমি আপনাদের জন্য এরকমই কিছু ভিডিও রিভিউ দিতে এসেছি, যেগুলো কোনো রিয়েল বা ভুয়া কি সত্যি পেমেন্ট করে কি করে না, এরকম কিছু ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম।
ভাই এমন একটা মাধ্যম দেখাবো যে মাধ্যমে সকলেই আয় করতে পারবেন। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু হাতে একটা মোবাইল থাকলেই হবে। মানে সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ফেসবুক থেকে ইনশাআল্লাহ আপনিও আয় করতে পারবেন যদি हमें तो ये समझ যদি একটু পরিশ্রম করতে পারেন। আপনাদেরকে যে মাধ্যমটা এখন শিখাবো, বলবো, সেই মাধ্যমটা, সেম মাধ্যমটা আমার ফ্রেন্ডের শিখেছিলাম, সে বর্তমানে সাকসেস, মানে ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে।
দোষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে
আপনারাও ইনশাল্লাহ পারবেন, মাধ্যমটা শিখেন মনোযোগ দিয়ে ভাই। তো চলুন বকবক করবো না, আমরা মূল
আপনি কি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অ্যাডভার্টাইজ দেখে ইনকাম করতে চান?
দিবেন, তারা যেন কাজ শিখতে পারে।
তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য।
তো ঠিক আছে, আপনারা শুরু পর্যন্ত দেখতে থাকুন।
কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বাংলাদেশি একটা কোম্পানি থেকে কিভাবে ছোট ছোট কাজ করে আপনি উপার্জন করবেন সেই বিষয়গুলো আজকে আমরা দেখাবো আপনাকে, এবং আমি নিজেও ইনকাম করবো এবং আপনাকেও শেখাবো কিভাবে অনলাইন থেকে আপনি ফোন দিয়ে ইনকাম করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটা রয়েছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ অপশানে এসে লিখবেন T A K A three zero dot C O M, টাকা থ্রি জিরো ডট কম লিখে আপনি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই কোম্পানির ওয়েবসাইটটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে নিচে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে কাজ করার জন্য সবার আগে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর সেই অ্যাকাউন্টে আপনার মূলত কাজ করতে হবে এবং সেখান থেকে আপনাকে অ্যাডভার্টাইজ দেখে ইনকাম করতে হবে, ঠিক আছে? তো চলেন সবার আগে আমরা রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করি। সবার আগে আমরা ফুল নেম দিব। আমি আমার ফুল নেম দিয়েছি এবং নিচে দেখেন একটা নাম্বার দেওয়ার অপশন রয়েছে, আমরা আমাদের নাম্বারটা এখানে দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পর নিচে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে সর্বনিম্ন আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, আমরা আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়েছি, নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সম্পূর্ণভাবে দেওয়ার পর রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে দিব। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলে স্বয়ংক্রিয়ভাবে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন হওয়ার পর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এইখানে আপনাদের একটা গুড নিউজ দিব, সেটা হচ্ছে উপরে দেখেন একটা ব্যানার লেখা আছে এক হাজার টাকা ডিপোজিট করলে আপনি এক হাজার টাকা বোনাস পাবেন এবং পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে আপনি পাঁচ হাজার টাকার সাথে সাথে বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ ডবল বোনাসের একটা অফার চলছে সাইটে। আপনি নির্ভয়ে এখানে ডিপোজিট করে সুন্দর একটা অ্যামাউন্ট বোনাস পেয়ে কিন্তু আপনি ওই টাকাটাও সাথে সাথে তুলে নিতে পারবেন।
ওকে, আমরা ক্যালকুলেটর চলে আসলাম। ক্যালকুলেটরে আমরা একটু হিসাব করব। কি বলছিল, এক হাজার টাকা ডিপোজিট করলে আমরা এক হাজার টাকা বোনাস পাবো। তো দেখা যাক আমরা হিসাব করি কেমন হয়। আমরা এক হাজার টাকা ডিপোজিট করলাম, যোগ আমরা এক হাজার টাকা বোনাস পেলাম, অর্থাৎ আমাদের ব্যালেন্স এসে গেল দুই হাজার টাকা। আমি ভাই যতটুকু শুনছি এই ধরনের ওয়েবসাইট গুগল আপডেট করতে চাইলে পনেরোশো থেকে তিরিশ হাজার ডলার তাদেরকে দিতে হয়। এখন একবার কল্পনা করুন, ভাবুন কি পরিমাণ বাটপার শুরু করছে। মানে পনেরো থেকে তিরিশ হাজার ডলার দিয়ে তারা এরকম একটা ওয়েবসাইট তৈরি করবে, তারপর আপনাদের পাঁচশো, পাঁচ হাজার, এক হাজার টাকা করে আপনাদের বোনাস দিবে। কি বাটপারে বাটপা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বেশি কথা বলবো না, আপনাদের এখন হিসাব বোঝাচ্ছি কিভাবে কি হিসাব করতে।
মানে কাজ করে তারা, ঠিক আছে? এটা কোনো বাংলাদেশের কোম্পানি না, এটা হচ্ছে একটা বাটপার। এক হাজার টাকা যদি ডিপোজিট করে, আপনার এই ডিপোজিট ব্যালেন্সে তো তার ঠিকই যোগ করে দেবে, কিন্তু ওই টাকা আপনি বিকাশে নিতে পারবেন না কোনো দিনও না ভাই। দুই হাজার টাকা ভাই আপনাকে সোজাসুজি ভাই বিকাশে দিবে না ভাই, আপনার ওয়েবসাইটে আপনাকে টাকা অ্যাড করে দিবে, কিন্তু আপনি টাকা নিতে পারবেন না। সোজা কথা বুঝতে পারছেন?
সঠিক সুযোগ রয়েছে আপনাদের জন্য। তো চলেন আমরা যেহেতু এখানে কাজ করবো, রাইট now আমরা অ্যাকাউন্টটা তৈরি করেছি। অ্যাকাউন্টটা তৈরি করার পর নিচে দেখেন এখানে কয়েকটা অপশন রয়েছে। এখানে প্ল্যান নামে একটা অপশন রয়েছে। আমরা যদি প্ল্যানে ক্লিক করে দিই, প্ল্যানে ক্লিক করার পর এখানে দেখেন অনেক অনেক প্ল্যান রয়েছে। আমরা এখান থেকে লাইভে ভিআইপি ফোর যে প্ল্যানটা রয়েছে দুই হাজার বিডিটির, এই টাকাটার দুই হাজার টাকার একটা প্ল্যান আমরা এখান থেকে কিনবো। এবং এখানে দেখেন সবথেকে মজার ব্যাপার, আমি যদি ভিআইপি ফোর দুই হাজার টাকা দিয়ে কিনে নেই তাহলে ডেলি আমি বারোটা করে অ্যাড দেখতে পারবো এবং ডেলি ইনকাম থাকবে বারোশো টাকা। অর্থাৎ আমি এই ইনকামটা ষাট দিন করতে পারবো, ভ্যালিডিটি থাকবে ষাট দিন, অর্থাৎ প্রতিদিন আমি কিন্তু বারোশো টাকা করে ইনকাম করতে পারবো যদি দুই হাজার টাকার প্যাকেজটা কিনি। এবং এখানে দেখেন ভিআইপি সিক্স আছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকার প্যাকেজ যদি আপনি কেনেন ডেলি আপনি তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, যার ভ্যালিডিটি ষাট দিন, অর্থাৎ আপনি দুই মাস ইনকাম করতে পারবেন তিন হাজার টাকা করে ডেলি। এবং প্রথমে দেখেন পাঁচশো টাকার একটা অ্যামাউন্ট রয়েছে, ডেলি তিনটা অ্যাড দেখতে পারবেন, প্রত্যেকটা অ্যাডের জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং যার ভ্যালিডিটি থাকবে ষাট দিন। ওকে, তো চলেন আমরা বেশি কথা না বলে আমরা এই দুই হাজার টাকার প্যাকেজটা কিনে নিব। প্যাকেজটা কেনার আগে আমি একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমাদের ব্যালেন্সে দুই হাজার টাকা অ্যাড করতে হবে। দেখেন উপরে যে ব্যালেন্স অপশন, আমি অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে একশো টাকার একটা বোনাস পেয়েছিলাম। তো চলেন এখানে দেখেন নিচে ডিপোজিট একটা অপশন রয়েছে, ডিপোজিটে ক্লিক করবো এবং আমি দুই হাজার টাকা এখানে অ্যাড করে দেবো। এখানে ইন্টার অ্যামাউন্টের এখানে দুই হাজার টাকা দিয়ে দেবো। দুই হাজার টাকা দেওয়ার পর এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করবো। বিকাশটা সিলেক্ট করার পর নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এইখানে দেখেন একটা বিকাশ নাম্বার রয়েছে, আমরা বিকাশ নাম্বারটা এখান থেকে কপি করবো। এই নাম্বারে সবার আগে আমরা টাকা পাঠাবো দুই হাজার টাকা সেন্ড মানি করতে হবে। তো চলেন বিকাশে চলে যাই আমরা। আচ্ছা, বিকাশে চলে আসছি। বিকাশে আসার পর সেন্ড মানিতে ক্লিক করবো। সেন্ড মানিতে ক্লিক করার পর ওই নাম্বারটা আমরা এখানে পেজ করে কন্টিনিউ করবো এবং ওই নাম্বারে আমরা দুই হাজার টাকা সুন্দরভাবে সেন্ড মানি করে দিব, ঠিক আছে? সেন্ড মানি করার পর সেন্ড মানি করার পর এখানে দেখেন ট্রানজেকশন আইডি রয়েছে, আমরা ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করে দেবো। কপি করার পর আমাদের ওই ওয়েবসাইটে আমরা ভিজিট করবো। ভিজিট করার পর একটু নিচে আসেন, ট্রানজেকশন নাম্বারটা এখানে আমরা দিয়ে দেবো। আপনার যদি ট্রানজেকশন নাম্বার কপি করতে না পারেন, যদি বাটন ফোন হয় তাহলে যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন ওই নাম্বারটা ট্রানজেকশন আইডি এখানে দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো দেওয়ার পর আমরা অ্যাড ডিপোজিটে ক্লিক করে দিব। অ্যাড ডিপোজিটে ক্লিক করলে দেখেন আমার ডিপোজিটটা পেন্ডিং হয়ে গেছে, অর্থাৎ এটা স্বয়ংক্রিয়ভাবে এক মিনিটের ভেতর আমাদের ডিপোজিট ব্যালেন্সটা আমাদের মেইন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো চলেন আমরা একটু ব্যাকে চলে আসি। ব্যাকে গিয়ে আচ্ছা আমরা ব্যালেন্সটা চেক করবো। ব্যালেন্সটা চেক করার পর দেখেন দুই হাজার একশো টাকা আমাদের মেইন ব্যালেন্স অ্যাভেলেবল হয়ে গেছে, ঠিক আছে? তো চলেন আমরা এখন কি করবো, আমরা আমাদের প্ল্যানে চলে আসবো। প্ল্যানে আসার পর দুই হাজার টাকার যে প্যাকেজটা রয়েছে ভিআইপি ফোর, এটা আমরা বাই নাওতে ক্লিক করবো। বাই নাওতে ক্লিক করার পর বাই নাওতে আবার ক্লিক করবো এবং বাই নাওতে ক্লিক করলে দেখেন আমাদের সাবস্ক্রিপশনটা সুন্দরভাবে পারচেস করা হয়েছে। আমরা এখন কি করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আচ্ছা আমাদের ভিআইপি ফোর প্যানেলটা কেনা হয়ে গেছে। এখন যেটা করবো আমরা টাক্সে ক্লিক করবো, ঠিক আছে? টাক্সে ক্লিক করে আমাদের মূলত অ্যাড দেখে ইনকাম করতে হবে। এখানে দেখেন অনেকগুলো সাবমিট অপশন রয়েছে, আমরা প্রথম সাবমিটে ক্লিক করবো এবং এখানে আমরা মোটামুটি দেখেন উপরে একটা বার চলে আসছে, এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করবো। এটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এটা কমপ্লিট হওয়ার পর সাবমিটে ক্লিক করবো, আমাদের ব্যালেন্সে কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে
ওকে, আবার যদি আমরা ক্যালকুলেটার হিসাব করি, প্ল্যান নাকি জানি বললো দুই হাজার টাকা করে ভাই। আচ্ছা ধরেন আমি প্ল্যান কিনলাম দুই হাজার টাকা দিই, ঠিক আছে?
এখন আমি যোগ দিলাম, যোগ বারোশো টাকা, মানে আমাকে দৈনিক আপনি ইনকাম করতে পারবেন বারোশো টাকা। এখন যদি দৈনিক আমি ইনকাম করি তাহলে আমি কত পাবো? তিন হাজার টাকা দুইশো, মানে দুইশো টাকা দিয়ে আপনার ওই প্যানটাকে কিনতে হবে, আপনি দৈনিক ইনকাম করতে পারবেন বারোশো। এরপর বলছিল অ্যাকাউন্ট খুললে পাবেন আপনি একশো টাকা বোনাস, ঠিক আছে। আমরা একশো টাকা বোনাস যোগ দিলাম। এখন আমরা বারোশো দিলাম, অর্থাৎ আমরা তেরোশো টাকা পাবো। আমরা একদিন যে পাবো তেরোশো টাকা, অন্যদিন আমরা পাবো বারোশো টাকা। এখন আমরা এই তেরোশো টাকা যোগ দিব, তেরোশো এবং দুই হাজার টাকা, ঠিক আছে। একটু ভুল হচ্ছে, ক্যালকুলেটার মাইনাস দিচ্ছি আমরা। তেরোশো দুই দুই হাজার টাকা মানে মাইনাস দিলাম, তার সাতশো টাকা মানে থেকে যাচ্ছে। এখানে এখন যদি বললাম আচ্ছা এই সাতশো টাকা থেকে যাচ্ছে, তা তো থাকতে হবে না ভাই, এখানে গ্যাবলা আছে। আমি আপনাদের পুরো ডিটেলটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের কি কি বলছিল, দুই হাজার টাকা দিয়ে আমরা প্যান কিনি, হয়তো আমরা সাত দিন ব্যবহার করতে পারবো, সাত দিন দৈনিক বারোশো টাকা করে। এখন আমরা সাত দিন গুণন বারোশো যদি আমরা বাহাত্তর হাজার টাকা পাই, মানে আপনি দুই মাসে বাহাত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে। ভাই টাকা কি এত হস্তা? মাত্র কয়েক সেকেন্ড আপনি অপেক্ষা করবেন। এখন এখন যে আমরা একটা হিসাব করি ভাই, বাহাত্তর হাজার মানে মাইনাস দিলাম সত্তর হাজার টাকা এসে আপনাকে দিবে। এরপর আপনি বোনাস পাবেন এক হাজার টাকা, মানে ডিপোজিট করবেন এক হাজার টাকা বোনাস। এরপর হচ্ছে তারা গুগলে ওয়েবসাইটে আপলোড করবে, মানে সাইটটা তারা কিনবে, তার জন্য তাদের পনেরো থেকে তিরিশ ডলার পর্যন্ত খরচ করতে হয়। বাংলাদেশে কিন্তু অনেক টাকা, মানে সত্তর হাজার টাকা কারণে যদি আমরা ওই পনেরো পনেরোশো ডলার যদি আমরা ধরি, তাহলে কিন্তু এক লাখের কাছাকাছি যাবে, মানে এক লাখ কাছাকাছি করার পর আপনাকে কি তারা কি এত সহজে টাকা টাকা দিবে? বা কল্পনা করে দেখুন, আপনার নিজেকে ভাবুন, আপনি নিজে ক্যালকুলেটার হিসাব করুন। সত্তর হাজার এবং আমরা পনেরোশো দিলাম, মানে এক লাখই দিলাম। এক লাখে কি আপনাকে কয়েক সেকেন্ড দেখে আপনাকে দৈনিক কি বারোশো টাকা দিবে সম্ভব?